সবার প্রথমে আজকে আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে খেতে। আর মানে প্রথম দিন থেকে আমরা এই রেস্টুরেন্টেই খাচ্ছিলাম, তারামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খাবার দাবার ভালো, আর মানে খাবার দাবার অনুযায়ী দামও ঠিকঠাক ভালো। তাই ওকে ঠিক করতে পারছিলাম না যে কী খাবে এত কিছুর মধ্যে, তার জন্য আমি আর কি লাচ্ছা পরোটা আর ডাল অর্ডার করি, মানে ছোলার ডাল। মানে তোমরা বলছো লাচ্ছা পরোটা ছোলার ডাল, ছোলার ডাল ছাড়া কিছু এদের কাছে পাওয়া যাচ্ছিলো না সকালবেলা, তাই জন্য আর কি আমরা এটা দিয়েই আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে আর কি ব্রেকফাস্টটা করতে করতে আমরা চলে গেলাম ইসকন টেম্পলের দিকে, কারণ খাওয়া দাওয়াটা তো আমাদের হয়েই গিয়েছিলো। আর আমরা তো ইসকন টেম্পলের সব দিকটাই ঘুরে পড়েছিলাম। আর গোশালার দিকে যাচ্ছিলাম। গোশালাটা আমাদের আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। মন্দিরের পেছন দিকটা ঠিক কেমন দেখতে লাগে সেটাই দেখার জন্য। আর এই মন্দিরটা তো সামনের দিকে একটা জল মতো আছে। আর গোশালার দিকে যেতে যেতে দেখা একটা মাঠ পড়ে, যেখানে এত সুন্দর সুন্দর গরু ছিল। গরুগুলোকে দেখে তো এত সুন্দর দেখতে লাগছিল, মানে যেন মনে হবে দেখে দেখতেই থাকি। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, শিংগুলো তো দারুণ, গরুগুলোর শিংগুলোর জন্য আরও সুন্দর লাগছিলো গরুগুলোকে। আর তারপরে এখানে আরও সুন্দর একটা গরু ছিল, বসেছিল। বেশ ভালো রকমই আমরা এখানে গরুগুলোকে দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ দেখি
দেখো আচমকা এরা মারপিট করছিল আর আমরা ভয় পেয়ে গেছি, এরা হুট করে চলে এসেছিলো।
দেখি দেখো এই যে মন্দিরটার সামনে একটা এই ঝিল মতো ছিল, ঝিল হোক বা জলকুণ্ড যাই হোক এখানে বলে। এখানে একটা বোট ছিল, বেশ দেখতে ভালো লাগছিল। এখানে পাথর দিয়ে ভর্তি। আর আমরা এখানটায় সুন্দর দৃশ্যটা আর কি উপভোগ করছিলাম। তারপর দেখলাম হালকা বৃষ্টি চলে এলো। তারপর আর কি বৃষ্টি আসার জন্য আমরা আর কি আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ এখানটা আমরা বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম আর বাড়ি ফিরে গেলাম।
আমরা কি করতে গেছিলাম একটু বলবি বোন?
না, আমরা খাবার কিনতে গেছিলাম।
তোর হাতে কিসের প্যাকেট? খাবার আনতে গেছিলাম।
আমরা খাবার আনতে গেছিলাম।
হ্যাঁ গাইস, আমরা খাবার আনতে গেছিলাম নিচেতে। এখন তোমাদেরকে আমরা দেখাবো কি কি খাবার নিয়ে এসেছি। আমার হাতে একটা খাবার আছে, তিনজনের তিন রকমের খাবার নিয়েছি, আলাদা আলাদা প্যাকেট। আর এখন বাজে 4:30, আমরা 4:30-র সময় লাঞ্চ করছি। তো চলো দেখে নাও কি লাঞ্চ এনেছি আমরা, তোমাদেরকে সেটা সবটা শেয়ার।
তারপরে দেখো আমি আমার জন্য বিরিয়ানি নিয়ে আসি, আর পিসির জন্য মাছ থালি আর বোনের জন্য মাংস থালি অর্ডার করি, ঠিক আছে। তো আমরা এখানে মানে নিরামিষ খাবার খাচ্ছিলাম, বাট মানে সেরকমভাবে মানে আমাদের কী বলবো সেরকমভাবে অসুবিধা হচ্ছিলো না, বাট একটু শরীর খারাপ করে যাচ্ছিলো আর কি। যাই হোক আমরা এরকম ফার্স্ট মানে নিরামিষ না, মানে একটু আমিষ খাবার খেয়ে অভ্যস্ত তো তাই জন্য। যাই হোক সেরকম কোনো ব্যাপার না, আমরা নিরামিষও খাবার খেয়েছি। তারপরে কি দুপুরের আমরা মানে মধ্যাহ্ন ভোজনটা শেষ করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর একটু পিসিকে আমি বিরক্ত করছিলাম, পিসিও এখানে বিরক্ত হয়ে গেছিলো। তারপর দেখছি এখানে যে ব্যালকনিতে বসেছিলাম, বোন একটু কাণ্ড কারখানা করছে দেখো।
তো দেখি একটা ছেবলি চলে এসেছে আমাদের মায়াপুর চত্বরে। ঠিক আছে, আমি জানি না এই ছেবলিটা কে, তোমরা যদি কেউ চিনতে পারো এই ছেবলিটাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। একটা মাথায় চশমা, একটা চোখে চশমা, এটা কি ভাই, কে কারা ফোন নিয়ে ছবি তুলছে?
তারপরে আর কি আমরা সন্ধ্যেবেলার দিকে একটুখানি দেখো বাইরের দিকে বেরিয়েছিলাম মোমো খেতে। এই প্রভুটার কাছ থেকে, প্রভুটাকে কিন্তু হেভি হ্যান্ডসাম দেখতে। যাই হোক, চাউমিনটা কিন্তু দারুণ করেছিল, আর মোমোটা না পুরো ভাতে হয়ে গিয়েছিলো, পুরো একদম মানে সেরকম খাস হয়নি। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আর আমার বোনকে দেখো এই গোপি ড্রেসটা পিসি কিনে দিয়েছিল।
বোন গোপী জামা পেয়ে খুশি, কারণ আমার পিসি ওকে কিনে দিয়েছে, ঠিক আছে। আর আমাদের ঘর দোরের অবস্থা এই অবস্থা। আর আমাদের খাবার দাবার এখানে আবার 3 প্লেট চলে এসেছে, তো আমরা আবার খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, কারণ কালকে আমরা প্যাকিং করে ঘর দোর ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমরা কালকে নবদ্বীপ যাবো ঘুরতে। দেখো আমি কি খাচ্ছি, রুমাল রুটি নয়, পৃথিবী রুটি। আমার মতো ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ অন্ধকার না, সরি ফুটো, ওই যে কথা আছে না, কপালে নেই ঘি তো চাক চাকালে হবে না, না প্রবাদ বাক্যটা কেমন বললাম সেটা তোমরা অবশ্যই বলো। তো আজকে আমি খাচ্ছি, এটা কি খাচ্ছি আমি নিজেও জানি না, চাদর পেতে কি শুয়ে পড়বো? তো চলো এটার সাথে খাওয়া যাক চিলি চিকেন। বাহ, সাইড করো সবাই প্লিজ। এই দেখো গরম গরম চিলি চিকেন, দেখেই দেখো পুরো লোভ লেগে যাচ্ছে। ও বাহ, এই পড়ে গেল, দেখো লোভেতে নিচেও পড়ে গেল। এতটাই খাওয়ার জন্য এক্সাইটেড যে নিচে পড়ে যাচ্ছে খাবার, ঠিক আছে। গ্রেভি দিয়ে।
গাইস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys.